আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে ডক্টর জাকির নায়েক তিনি কুয়েতে আসছেন। তিনি ইনশাআল্লাহ তিনি মে মাসের, মানে এই মাসের 16 তারিখে আসবেন এবং তিনি এবং তার ছেলে আসতেছেন, ডক্টর জাকির নায়েক এবং ফারিক নায়েক। ঠিক আছে, তো মে মাসের 16 তারিখে প্রোগ্রামটা শুরু হবে সুলাইবিখাতের আল গানিম আল খারাপি মসজিদে এবং প্রোগ্রামটা শুরু হবে বাদ মাগরিব, মাগরিব নামাজের পরে সন্ধ্যা 7টা থেকে। তো প্রথমে হচ্ছে ফারিক নায়েক আলোচনা করবেন এবং রাত 8:30টায় গিয়ে ডক্টর জাকির নায়েক আলোচনা করবেন। ঠিক আছে, এবং এই প্রোগ্রামটা 16 এবং 17 দুই দিন হবে। সেম একইভাবে সন্ধ্যা 7টায় শুরু করবেন তার ছেলে ফারিক নায়েক এবং 8:30টায় গিয়ে শুরু করবেন ডক্টর জাকির নায়েক। তাহলে আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন এবং যারা অন্যান্য ধর্মের অনুসারী আমাদের বন্ধুবান্ধব যারা আছেন তাদেরকে অবশ্যই জানাই দিবেন। ঠিক আছে, আমি বিস্তারিত নিচে দিয়ে দিব। অবশ্যই এই মাসের 16 তারিখে, ঠিক আছে, ভুলবেন না। তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।